Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি নিয়ে এসেছি ইউনিক একটি রান্না। আজ বানাবো মাছ ভাজা, শুনে হাসবে না ভায়া, বানিয়ে দেখবে খেতে কেমন মজা। আজ বানাবো মশলা পমফ্রেট ফ্রাই। তার জন্য 2 পিস পমফ্রেট চাই। মাছগুলোকে ধুয়ে নেব ফ্রেশ করে। মাছের গায়ে 2 পিঠ নেব চিড়ে চিড়ে লেবুর রস মেখে। এবার নেব মশলাগুলোকে এক জায়গায় করে। আদা জিরে বাটা, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা, সাথে তেল মাখিয়ে মশলা নেব রেডি করে। মাছের গায়ে আদর করে হাত দিয়ে মশলা নেব 2 পিঠ মাখিয়ে। আস্তে আস্তে কাজটি নেব শেষ করে। এভাবে ম্যারিনেশন করে রেখে দেবো 1 ঘন্টা ধরে। কোট করার জন্য এবার নেব রোস্টেড বেসন, সুজি নুন মিশিয়ে তৈরি করে। মাছগুলোকে ঘন্টাখানেক পর 2 পিঠ নেব কোট করে। সেট হবার জন্য রাখবো আধ ঘন্টা ধরে। কড়াইতে সর্ষের তেল ঢেলে গরম হয়ে এলে মাছ দেবো ঢেলে। হালকা আঁচে সময় ধরে ভেজে ভেজে নেব লাল লাল করে। গরম ভাতের সাথে বা সন্ধ্যার চায়ে আড্ডাটা জমে যাবে দারুণ করে। এভাবে বানিয়ে জানিও আমাকে কমেন্ট করে। আমার পেজটাকে দিও ফলো করে। ভালো লাগলে প্রিয়জনের সাথে নিও শেয়ার করে। Tata, bye bye.